ও, হ্যাঁ ভাই, বাংলাদেশে ইন্টারনেট আইছে নে? আইছে, আইছে কেন? বাউ রে বাউ, আঁই তো সেই 90 দশকে চলি গেছি। লগে দেখছেন নি, মুড়ি, পিঁয়াজ, আলু, রেডিও এক্কান লই গেছি। আহারে, মোমবাতি নিবি গেছে। হ্যাঁ, দেখছেন নি, মোমবাতি লই গেছি। হায়, হায়, হায় রে, মোমবাতি রে। আঁর মোমবাতিও শেষ। পেঁয়াজ ইজ্জা আছে, আলু ইজ্জা আছে, আর এডে কোগা মুড়ি আছে। রেডিওতে হঠাৎ করে খবর হুনি রেডিওটা বন্ধ হয়ে গেছে। Hello, hello, hello. হ্যাঁ, আইছে কেন? আচ্ছা বুঝছি, বাংলাদেশে ইন্টারনেট চলি আছে। রে আল্লাহ রে, যদি আর কোয়ান দিন যদি ইন্টারনেট যদি দেরি করতো, আঁই কি আর 90 দশকে চলি যেতাম গই উপরের দেশে। কারণ ইগ্গা পেঁয়াজ, ইজ্জা আলু আছে, আর কোগা মুড়ি ছাড়া আর কিচ্ছু নাই। মোমবাতিও জ্বলি শেষ হয়ে গেছে, হানির তলে মোমবাতি আস্তে আস্তে জ্বলছে, এর আরো দেখছেন কত সকালে জ্বলি গেছে। আজকে 3-4টা দিন বাউরে ইন্টারনেট নাই, মনে হচ্ছে সে 90 দশকে চলি গেছি গই। মানে কি 90 দশকে তো হিরিয়ে যেতে পারিয়েন না। আজকে কি হঠাৎ করে রেডিও করছে, হ্যালো, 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 আজকে রাইতে ইন্টারনেট দেয়া হইব, এ কথা হুনি হানির তলে লাফাই উঠি গেছি গই, আর থাকতে পারিয়েন না। এমনি আর কোয়ান দিন বন্ধ থাকলে আঁর মতন বউত কয় যে গিয়া, সেই 90 দশকে চলি যাইতো গই। আঁই তো অলরেডি গিয়া মুড়ি পেঁয়াজ টেয়াজ লই শুরু করছি, নিচে যন গই, কারণ সেই 90 দশকে চলি যামু গই। কত শান্তি আছিল। দরকার নাই ইন্টারনেট, বন্ধ করে রাখেন আরো কদিন। আমরা সেই 90 দশকে চলি যাই। হুলা আইন গেলে বুঝছেন, ইন্টারনেট এলে খালি মোবাইলের টিপে, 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 টিপে। এ জ্বালা যন্ত্রণা আর ভালা লাগের না। রেডিও টেডিও লই গিয়া সেই 90 দশকে কি চলি গেছিলাম। এখন আবার আপনারা ইন্টারনেটটা চালু করে গিয়া, আঙ্গুরে আবার 2024 সালে গিয়া লই চলি গেছেন গই। বাউরি বাউ, শান্তিতে ছিলাম নিচে। আপনাকে যন্ত্রণা আর ভালা লাগের না। সাই, রেডিওর কি অবস্থা, বাজে না রে? না, রেডিও আর বাজের না, তুই। এ, রেডিও। আহারে, মোমবাতি দিচ্ছে না, কত বড় বড় মোমবাতি। ইজ্জা ইজ্জা আলু আছে, আর কিচ্ছু নাই। আরে, খানা শেষ হয়ে গেছিল। আমি তো কই যে আরো যদি হাপ্তাখানেক যদি ইন্টারনেট যদি না দিত, আঁই এক্কেবারে কি শান্তি, দূর, আলু ইজ্জা রিয়াজ যদি আর এক হাপ্তা থাকতে পারতাম না, চাই মুড়ি আছে না অনো। মুড়ি খাইয়ে লাগে না। বিসমিল্লাহ। চাই মুড়ির কি অবস্থা? মুড়ি অনো কিছুটা আছে। মুড়ি দেখতে অনেক তাজা তাজা, পানির তলে জানি। সেরকম স্বাদ মুড়ি। তবে ইন্টারনেট চালু হবার কারণে কি আমি পানির নিচে আর থাকতাম না, 90 দশকে দিন আবার 2024 সালে কামিন করে চলে এসেছি। আর অল্প দুয়া মুড়ি আছে। আমি তো মনে করছিলাম যে হয়তো কি 90 দশকে চলে যাবো, ইলে কি মুড়ি টুড়ি পেঁয়াজ টেয়াজ লই কি রেডিওটা লই নিচে চলে গেছি, কিন্তু পানির তলে রেডিও সিগন্যাল খুব কম পাওয়া গেছে, তেমন বেশি না। উপরে যদিও নেট না থাকে, রেডিও সিগন্যাল কিন্তু পানির তলে প্রচুর পরিমাণে পাওয়া গেছে, পাওয়া গেছে। মুড়ি দেখছেন না, আমার জন্য কি পরিমাণে মচমচা। আর আপনারা অনেকে কইবেন, "ভাই, আপনি পানির তলে মোমবাতি কেমনে জ্বালাইছেন?" মোমবাতি দেখেন আরো চলে। রেডিও এটা 1971 সালের মতন, এখনো গিয়ে পানির তলে চলে, পানির উপরে চলে না রেডিও এটা। তো সবাই আল্লাহ দোয়া করিয়েন।